হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? ঠান্ডা পড়ছে আর সবারই প্রায় স্কুলের পরীক্ষা তো শেষ হয়ে গিয়েছে। এখন যারা সামনের বছর অর্থাৎ 2024-এ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের যথেষ্ট চিন্তা, কারণ তাদের প্রত্যেকেরই টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্যই, যারা আগামী বছর অর্থাৎ 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্যই। তোমরা সকলেই জানো যে মাধ্যমিক পরীক্ষাকে একদম নিখুঁতভাবে করার জন্য এবং তাতে যেন কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে তার জন্য মধ্যশিক্ষা পর্ষদ বিভিন্ন পদক্ষেপ প্রতিনিয়ত নিয়ে চলেছে। কিছুদিন আগেই তারা ঘোষণা করেছিল যে এবছর প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থীর যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র যাতে পরীক্ষা হল থেকে বাইরে বেরিয়ে এলে, কারণ প্রত্যেক বছরই প্রশ্নপত্র লিক হয়ে যায় এবং ফলে মধ্যশিক্ষা পর্ষদের যে পরীক্ষা ব্যবস্থা, সেই পরীক্ষা ব্যবস্থা নিয়ে বিভিন্ন সমালোচনা হয় এবং সেই সমালোচনা যাতে সমূলে উৎপাটন করা যায় সে কারণে এবছর মধ্যশিক্ষা পর্ষদ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে প্রত্যেকটি পরীক্ষার্থীর যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে একটি করে ইউনিক কোড থাকবে এবং ওয়াটারমার্কে সেই ইউনিক কোডটি লেখা থাকবে যার উপর প্রশ্নপত্র ছাপানো হবে, যাতে পরীক্ষা হল থেকে কোনো প্রশ্নপত্র যদি বের হয়ে যায়, বাইরে চলে আসে, তাহলে খুব সহজেই চিহ্নিত করা যাবে বা শনাক্ত করা যাবে সেই পরীক্ষার্থীটিকে যার কাছ থেকে প্রশ্নপত্রটি আউট হয়েছিল। এর পাশাপাশি আরও বেশ কিছু সিদ্ধান্ত কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নেওয়া হয়েছে। আজকে অর্থাৎ 14ই ডিসেম্বর 2023 মধ্যশিক্ষা পর্ষদের এমনই একটি সিদ্ধান্তের কথা আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এটা তোমাদের জেনে রাখা খুবই জরুরি যারা সামনের বছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। তাহলে সেই তথ্যটি কি, কি সেই সিদ্ধান্ত বা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কি এমন সিদ্ধান্ত নেওয়া হলো, কোন নিয়মের বদল ঘটানো হলো মাধ্যমিক পরীক্ষার আগে, চলো সেটা একবার দেখে নেওয়া যাক।
এবার নেওয়া হবে কড়া ব্যবস্থা। মাধ্যমিক পরীক্ষার আগেই নিয়ম বদলালো পর্ষদ, জারি করা হলো বিশেষ বিজ্ঞপ্তি। এ সংক্রান্ত খবরটি প্রকাশিত হয়েছে আজ 14ই ডিসেম্বর 2023-এ ইন্ডিয়াহুড নামক একটি অনলাইন পোর্টালে। জানানো হয়েছে, মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে চড়ছে উত্তেজনার পারদ। একদিকে যেমন জীবনের বড় পরীক্ষাকে ঘিরে পড়ুয়ারা উত্তেজিত, ঠিক সেভাবেই মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকরাও এক প্রকার উত্তেজনায় টকবক করে ফুটছেন। আগামী 2024 সালের ফেব্রুয়ারি মাসেই হবে মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষাকে ঘিরেই একের পর এক নিয়ম জারি করে চলেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ।
যদিও এই মাধ্যমিক পরীক্ষার 2 মাস বাকি, তবুও এখনই ফের আরও একবার একটি বড় রকমের সিদ্ধান্তের পথে হাঁটল মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ West Bengal Board of Secondary Education. আর মধ্যশিক্ষা পর্ষদের এই সিদ্ধান্তকে ঘিরে সকলেই তাজ্জব হয়ে গিয়েছেন, বিশেষ করে পরীক্ষক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ মঙ্গলবার একটি বিশেষ নির্দেশিকা জারি করেছে পর্ষদ। আর পর্ষদের এই নির্দেশিকা দেখেই সকলের চোখ কার্যত কপালে উঠে গিয়েছে। এখন নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে যে কি এমন সিদ্ধান্ত যে মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশিকাতে রয়েছে, যা দেখে সকলেই অবাক হয়ে গিয়েছেন। মূল্যায়ন প্রক্রিয়াতে যাতে কোনো রকম ভুল না থাকে এবং মাধ্যমিকের ফল প্রকাশে যাতে কোনো রকম দেরি না হয়, তার জন্য বড় রকমের সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। বলা হয়েছে, প্রয়োজন পড়লে এবার মাধ্যমিকের পরীক্ষক এবং শিক্ষকদের তথ্য অবধি যাচাই করতে পারে পর্ষদ। মাধ্যমিক পর্ষদের এই নোটিশে বলা হয়েছে যে পর্ষদ অনুমোদিত মাধ্যমিক স্তরের স্কুলগুলির শিক্ষকদের তথ্য পর্ষদের কাছে রয়েছে, সেই তথ্যগুলিকেই আপডেট করতে হবে এবং এই আপডেটের যে কাজটি, সেই আপডেটের কাজটি পোর্টালে সেখানে শিক্ষকদের যোগাযোগ নাম্বার, যোগ্যতা ও অভিজ্ঞতা আপডেট করতে হবে। বুধবার থেকেই খুলে দেওয়া হবে ডেটা আপলোডের পোর্টালটি, যা 22শে ডিসেম্বর পর্যন্ত খোলা থাকবে। 10 দিনের মধ্যে প্রতিটি স্কুলকে শিক্ষকদের তথ্য যাচাই করতে হবে। মাধ্যমিক পর্ষদের সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, শুধুমাত্র মূল্যায়নের সাথে পরীক্ষক শিক্ষকরা যুক্ত নন, এর পাশাপাশি পঠন পাঠন, পরীক্ষা পরিচালনা, বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ সহ গোটা বছর ধরে চলা পর্ষদের কর্মকাণ্ডের জন্য শিক্ষকদের একটি ডেটাবেস থাকে পর্ষদের কাছে। তো এই যে শিক্ষকদের ডেটাবেস পর্ষদের কাছে থাকে, সেই ডেটাবেসটিকেই কিন্তু তারা সমৃদ্ধ করতে চাইছে, সেটাকে আপডেট করতে চাইছে এবং এই গোটা ডেটাবেসকেই আপডেটের জন্যই কিন্তু এই নির্দেশিকাটি পর্ষদের তরফ থেকে জারি করা হয়েছে। এবং এটাও জানানো হয়েছে, যদি কেউ মনে করে থাকে যে এই নির্দেশিকাটিকে তারা অগ্রাহ্য করে যাবে, তাহলে কিন্তু তার থেকে তারা পার পাবেন না, প্রত্যেককেই এই কাজটি করতে হবে এবং প্রয়োজনে হয়তো শিক্ষকদের বিরুদ্ধে যদি যারা এই নির্দেশিকাটিকে অমান্য করবেন তাদের বিরুদ্ধে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হতে পারে। তাই বলা হয়েছে, যদি কেউ নির্দেশিকা না মানে এবং তারা ভাবে যে তারা পার পেয়ে গেলেন, তাহলে সে আশায় কিন্তু গুড়ে বালি। প্রত্যেকটি স্কুলকেই এই নির্দেশ পালন করতে হবে। যদি কেউ পর্ষদের নির্দেশ পালন না করে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কঠোর ব্যবস্থার বা তাদের কঠোর শাস্তির সম্মুখীনও হতে পারে। এই ছিল আজকের ভিডিওর বক্তব্য বিষয়। ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই এটিকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।